শিক্ষা, শান্তি, প্রগতি, এটাই তো হওয়া উচিত আমাদের শিক্ষার লক্ষ্য। কিন্তু বাস্তবে
I think everybody is very emotional and very sentimental.
এই শিক্ষা কি সত্যিই প্রগতি আনছে, নাকি আমাদের থামিয়ে দিচ্ছে অদৃশ্য শিকলে? Elon Musk, C E O of Tesla and SpaceX, Mark Zuckerberg, founder and C E O of Facebook, Jeff Bezos, founder of Amazon, Larry Ellison, co founder of Oracle. এরা সবাই আজকের পৃথিবীর সবচেয়ে ধনী আর প্রভাবশালী মানুষ। অথচ এদের সফলতার গল্প প্রচলিত শিক্ষা ব্যবস্থার গণ্ডি মেনেই তৈরি হয়নি। কিন্তু আমাদের দেশে একজন বাবা তার সন্তানকে অনার্স মাস্টার্স পর্যন্ত পড়ালেও অনেক সময় সেই সন্তানকে রিক্সা চালাতে হয়। সন্তানকে শিক্ষিত প্রমাণ করার জন্য বুক ফাটে গর্বে, কিন্তু চোখের সামনে সেই সন্তান যখন কর্মহীন হয়ে ঘুরে বেড়ায় তখন বুক ফাটে বেদনায়ও। সেই বাবার বুক ফাটা আর্তনাদ হয়তো আপনার মনেও কিছুটা সহানুভূতি জাগাবে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই বুক ফাটা আর্তনাদের জন্য দায়ী কে? মেধা, সমাজ, জাতি, নাকি শিক্ষা ব্যবস্থা? ছোটবেলায় ডাক্তার, ইঞ্জিনিয়ার হতে চাওয়া ছেলেটিকে দোকানে দোকানে পণ্য বিক্রি করে ধরতে হয় পরিবারের হাল। যে দেশে সায়েন্সে পড়া স্টুডেন্টরা হয়ে যায় ব্যাংকার, কমার্সে পড়া স্টুডেন্টরা হয়ে যায় জেলা প্রশাসক, আর্টসে পড়া স্টুডেন্টরাও হয়ে যায় ম্যানেজার, আর কিছুই না পড়া মানুষগুলোও প্রতিনিয়ত আমাদের চোখে বৃদ্ধা আঙ্গুলি দিয়ে দেখিয়ে দিচ্ছে অক্ষরজ্ঞান ছাড়াও কিভাবে আবিষ্কার করতে হয়, কিভাবে ব্যবসা দাঁড় করিয়ে সমাজে সাফল্যের উদাহরণ তৈরি করা যায়। যেখানে মুসলিম জাতির বিশ্বশাসনের একাধিক ইতিহাস রয়েছে, সেখানে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা তৈরি করাই হয়েছে কর্মচারী বানানোর উদ্দেশ্যে। সাল সতেরোশো তেষট্টি, জার্মানির প্রুশিয়ান রাজা ফ্রেডারিক the great প্রথমবারের মতো কম্পালসারি এডুকেশন অ্যাক্ট জারি করেন। এই আইনে পাঁচ থেকে দশ বছরের সব শিশুর জন্য স্কুল বাধ্যতামূলক করা হয়। লক্ষ্য ছিল রাষ্ট্রের প্রতি অনুগত নাগরিক তৈরি করা, সৈন্যদের শৃঙ্খলাবদ্ধ, সময়নিষ্ঠ, অনুগতশীল চরিত্র গড়ে তোলা, শিল্পায়নের যুগে কারখানায় কাজ করার মতো অবিডিয়েন্ট ওয়ার্কার্স তৈরি করা। আর এখান থেকেই ম্যাস এডুকেশন সিস্টেমের ধারণা শুরু হয়। পরবর্তীতে শিল্প বিপ্লবের সময় আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স সহ অনেক দেশেই তাদের নিজেদের স্বার্থ হাসিলের উদ্দেশ্যে এই আইন বাস্তবায়ন করে। ভারতীয় উপমহাদেশ যে সময়টায় ব্রিটিশদের দখলে ছিল, তখন তাদের প্রশাসনিক কাজের জন্য সস্তা কর্মচারীর প্রয়োজন ছিল। ভারতবর্ষের মধ্যে ব্রিটিশ ভাবধারা ঢোকানোর প্রয়োজন ছিল, মেধাবী শ্রেণীকে তাদের পক্ষে কাজে লাগানোর প্রয়োজন ছিল।
আর এ সকল কারণেই ব্রিটিশরা ভারতবর্ষে Mass Education Act চালু করে। সোজা বাংলায় ব্রিটিশরা কখনোই আমাদের ভালো চায়নি। তারা ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা চালুই করেছিল উপনিবেশিক শাসন ব্যবস্থা টিকিয়ে রাখার জন্য, কর্মচারী বানাতে এবং নিজেদের সংস্কৃতি আমাদের উপর চাপিয়ে দিতে। যেখানে উন্নত দেশগুলোতে দশ থেকে পনেরো বছরের শিশুরাও মিলিয়নিয়ার হয়ে যাচ্ছে, সেখানে আমাদের দেশের শিক্ষার্থীদের পড়ানো হয় টাকার লোভ ভালো না। যেখানে একটা দশ হাজার টাকার ফোন কিনলেও বছরে তিনবার আপডেট হয়, সেখানে স্বাধীনতার চুয়ান্ন বছরে এসেও বলতে হয় আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা নিম্নমুখী। এই দেশের এসএসসি পাস বাইরের দেশের সপ্তম শ্রেণী পাশের সমান। এবার কি ভাবছেন এই শিক্ষা ব্যবস্থা নিয়ে? এই শিক্ষা ব্যবস্থার উপর নির্ভর করে দেশের উন্নয়ন তো দূরের কথা, বিপরীতে দুর্নীতিবাজ, ঘুষখোর, চাঁদাবাজ তৈরি হচ্ছে। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পরে সারা বাংলাদেশের মানুষ নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে শুরু করেছিল। রিকশা চালক, দিনমজুর, কৃষক, রাজনীতিবিদ, সকল শ্রেণীর সকল পেশার মানুষের মনের দাবি ছিল শিক্ষা ব্যবস্থার পরিবর্তন। একটি জাতির উন্নয়ন ঘটাতে হলে দুর্নীতিমুক্ত সমাজ গড়তে হবে, আর দুর্নীতিমুক্ত সমাজ গড়তে হলে ধর্মীয় শিক্ষার কোনো বিকল্প নেই, সেটা আপনি আমি আমরা সবাই জানি। দুর্নীতিমুক্ত সমাজ চাইলে দরকার নৈতিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা। মুসলিম জাতির ইতিহাস বলে দেয়, জ্ঞান ও আদর্শের ওপর ভর করেই তারা বিশ্ব শাসন করেছিল। অথচ আজকের বাংলাদেশের পাঠ্য বই ভর্তি করা হয় কারো বাবার গল্প দিয়ে, কারো স্বামীর গল্প দিয়ে। গণ অভ্যুত্থানের এক বছরেই সাধারণ মানুষের স্বপ্ন স্বপ্নদোষ হতে শুরু করেছে। মাঝে মধ্যে আক্ষেপের সুরেই বলতে হয়, হাইরে বাঙালি, আর কত নিচে নামবি। আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।